তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বাজে কটা, সাড়ে পাঁচটা, মানে ছটা বাজতে যাচ্ছে আর কি। তো এখন ব্লগটা শুরু করলাম। তো সারাদিনে এখন কোনো কাজ থাকে না, কারণ এই ধান টান সব কিছু হয়ে গেছে, এখন শুধু চলছে ভুট্টার কাজ। তো সেরকম কোনো একটা কাজ নেই, যাই হোক বসে টসে থাকি। তো এখন ভাবছি যেহেতু আমি হচ্ছে চলে যাব, তো সব কিছুই খুব মিস করবো আর কি। তো ভাবছি এই কদিন যখন আছি, শাক তো আমার খুব প্রিয়, তো রোজ রোজ একটু করে শাক তুলবো। পরে তো আর এগুলো পাবো না, কারণ চলে গেলে ওইখানে পাট শাক চোখেই দেখতে পাবো না। তো ভাবছি তাহলে প্রতিদিন রোজ একটু করে খাবো, কিন্তু সে কি আর হয়, একদিনে কি আর খাওয়া হয়, পরে চলে গেলে আবারও খেতে ইচ্ছা করবে। তো যাবো এখন একটু শাক তুলতে। রিয়া রাজিয়া স্নান দুজনের হয়ে গেছে, তো রিয়া ঘরেই আছে, কোথাও যায়নি, আর হচ্ছে রাজিয়াও সঙ্গেই আছে। তো চলো আমি এখন যাবো একাই শাক তুলতে, তো চলো। তো বন্ধুরা চলো এবার বেরিয়ে গেছি, যাচ্ছে হচ্ছে শাক তুলতে। আর এইমাত্রই হচ্ছে স্নানটা করলাম, স্নানটা করে চুলটা কিন্তু শুকায়নি, তাই চুলটা বাঁধাও হয়নি। জানো তো বন্ধুরা, এখানে আসার পরে আমার সব কিছু সিস্টেম যেন পাল্টে গেছে। কারণ কি বলতো, আমার বাবার বাড়ির প্রত্যেকটা মানুষ, তো এদের বাড়ির প্রত্যেকটা মেম্বার, সবাই প্রত্যেকটা মানুষ কি বলতো, খুব সকাল সকাল চারটা কিংবা তিনটার দিকে উঠে যায়। আরও কালকে শুনেছি আমার আরও একটা বৌদি হচ্ছে কালকে নাকি দুটোই উঠে গেছে রাত, শুনছি রাত দুটোই ওঠার পরে সব কিছু রান্না বান্না কমপ্লিট করার পরে সকাল সকাল যখন হয় তখন গরু বাছুর সব কিছু বের করে দিয়ে তারপরে সকাল সকাল রান্না বান্না তো রাতেই হয়ে গেছে। যখনই একটু সকাল হলো তখনই সব কিছু সবাই মিলে চলে গেল, তার ছেলে পেলে সবাই মিলে চলে গেছে মাঠে ভুট্টা তুলতে। তো এখানে এসে আমিও যেন একটু অনিয়ম হয়ে গেছি, সামান্য একটু হলেও ওদের মতো করে ঢলে পড়েছি। আমার সিস্টেম ছিল সকালে উঠে আটটায় ওঠার পরে সঙ্গে সঙ্গে বাড়িতে তোমরা সবাই দেখো সব কিছু মাঝামাঝি কমপ্লিট করার পরে সাড়ে আটটার দিকে আমার স্নান কমপ্লিট হয়ে যায়। এখানে আসার পরে কি বললাম যে সব কিছু আমার এলোমেলো হয়ে গেছে, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। এখানে এসে আমি কখনো কোনোদিনও চারটায় তো কোনোদিনও পাঁচটায় স্নান করি। কারণ কি বলতো, সবাই যে যা করছে তাদের পিছনে আমি চলছি তো চলছি চলছি, কথা বলছি, হয়তো কখনো কিছু একটু টুকিটাকি করছি, কখনো হয়তো না। তো এইভাবেই চলে যায় দিনগুলো এলোমেলো করে। তো এখন এইমাত্র স্নান করে ভাবলাম যে আমি তো চলেই যাব, তাই না? তো বা যাওয়ার পরে, বাড়িতে যাওয়ার পরে সব কিছুই যেন মিস করব আর যেন মনে পড়বে। তো মনে পড়বে, পড়লেও কিন্তু এই শাকটা কখনো আর আমি তুলে খেতে পারবো না, কারণ মেদিনীপুরে এই শাকটা পাওয়াই যায় না যে আমি খাবো। একমাত্র শুশনি শাক আর কলমি শাক ছাড়া কোনো শাকই ওখানে পাওয়া যায় না। যদি বলি খুঁজি, আপনি বলবো কাকে, কারণ আমি তো নিজেই বাজার যাই, তো কি করে বলবো? আসলে আমি চোখেই দেখতে পাই না। যেসব শাক পাতা ওখানে ওঠে ওসব আমি খাই না, আর আমাদের এখানের মানুষ খায় না। যেমন ফ্রুটি শাক ওখানে খায়, এদিকের মানুষগুলো বললে বিশ্বাস করবে না। শুশুনি শাক আমাদের এখানে হচ্ছে গরু ছাগলে খায়, মানুষে খায় না। তো আমাদের এখানে হচ্ছে এটা, এই শাকটা, এটাও একটা পাট শাক, কিন্তু পাট শাকের জানো তো বন্ধুরা কয়েকটা জাত আছে, কয়েকটা, তো শুধু একটাই না। এই পাট শাকটা এটাকে বলে জাতি পাটা, এটাকে ভাজা শুধু খায়। আর একটা হচ্ছে পাট, যেটাকে পাটকাঠি হয়, পাটকাঠি হয় যেটা দিয়ে, ওটা দিয়ে কি বলতো, ওটাই, ওটা যখন ছোট থাকে কিংবা পাতাগুলা, ওটা হচ্ছে ঝোল খাওয়া যায়। তো পাট শাকেই কয়েকটা জাতের আছে, একটা বলে খাট্টা শাক, একটা বলে আবার মারা শাক। তো আমাদের এখানে মারা শাক বলে, আর মেদিনীপুরে ওই শাকটা পাওয়া যায়, ওটাকে ওরা আবার পাট শাকই বলে, কিন্তু আমাদের এখানে যেটা লাল পাট শাকটা ওটা মারা শাক বলে। তো চলো, ভাবছি আমি যেহেতু চলেই যাব, আমার ধীরে ধীরে আমার যাওয়ার পালা। তো আর ভাবছি যে কয়দিন থাকবো প্রত্যেক দিনে শাক তুলবো, একদিনও মিস করবো না। শাকটা যখন রান্না করি শুধু আমিই খাই, আর কেউ ওরা খায় না, কম কম খায়, কারণ ওরা তো সব সময় খায়, আর সবাই শাক পছন্দ করে না। কেন জানি না আমার শাকটা খুব প্রিয়, যেই শাকই হোক না কেন শাক আমার কাছে খুব একটা জনপ্রিয় একটা খাবার, কেন আমি নিজেও জানি না। আমার বাচ্চাগুলাই যেমন রিয়া রাজিয়া অনেক সময় পাতেই তুলতে দেয় না শাক, যা হয় আমি খাই। তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শুভ সকাল এই জন্যই বললাম, কারণ এখানে দুদিনের ভ্লগ আছে, দুদিনের ভ্লগ আছে। তো সকাল সকাল মা এখানে বসে গেছে কলা কাটতে, কলার তরকারি আজকে রান্না করবে। রাত্রে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, একদম সবকিছু ভর্তি হয়ে গেছিল। সকাল সকাল এখন দেখলাম জলটা টেনে গেছে। তবে মা যেখানে রান্না করে তার ওই জমিটাতে এখনও কিন্তু জল লেগে আছে। কালকেই কত রৌদ্র ছিল, ভাইয়ে কতগুলো ভুট্টা শুকিয়েছে, আর সকালে জলে যেন থই থই হয়ে গেছে। গ্রামের মাঠঘাট আর সকালটা শুরু হয় এই যে দেখো ছাগলের গরুর খাবার দিয়ে। এগুলা হচ্ছে আমার কাকির ছাগল। তো বাইরে যেহেতু বৃষ্টি হয়েছে বাড়িতে আর রাখবে না, তো রাস্তায় এনে দিয়েছে। এখানে আম গাছের ডাল একটা ভেঙে দিয়েছে খাওয়ার জন্য ওদেরকে। খুব সুন্দর সকালবেলায় ওরা উঠে এক মনে মনের আনন্দে সবাই একসঙ্গে খাচ্ছে।
তো গ্রামের সকালটা এইটা দিয়েই শুরু হয় বন্ধুরা। সত্যি কত না মধুময় বলো তো গ্রামের সকালটা। আমরা শুধু যখন শহরে থাকি, আমরা যারা সকালটা শুরু হয় আমাদের বড় বড় বিল্ডিং দেখে, আর নয়তো কারো মুখ দেখে, নয়তো গাড়ি ঘোড়া দেখে, নয়তো কোনো আওয়াজ শুনে, এই হয় আমাদের সকাল। আর গ্রামের সকালটা সব থেকে আমার কাছে মধুময়, স্মৃতিময়। সকালবেলা সবাই সকাল সকাল উঠে গরু ছাগলের খাওয়ার, কেউ ছাগল বের করছে, কেউ গরু বের করছে, তাড়াহুড়া করে কাজের জন্য সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। কেউ রান্না করার জন্য ছুটছে, কেউ বাড়ির কাজের জন্য ছুটছে, কেউ বা ছুটছে বাজার করার জন্য, কেউ বা বাজারে যাওয়ার জন্য, কেউ বা সবজি তুলছে, তো কেউ বা শাক কাটছে, সবকিছু সবাই বাজার করে নিয়ে যাবে। ছোট্টবেলার সেই কবিতাটা মনে পড়ে যায়, পালকির গান, সত্যেন্দ্রনাথ দত্ত। যে যার মতো করে ছুটতেই ছুটতে থাকে, কখনোই ওরা থেমে থাকে না। গ্রামের মানুষের এই অক্লান্ত পরিশ্রম আর নিজস্ব একটা পারিশ্রমিক সত্যি ওদের পার্সোনাল থাকি। তো <clears throat> কখনো এদেরকে বলতে হয় না যে তুই ওই কাজটা কর, আমি এই কাজটা করব। দেখতে দেখতে তোমাদের নিয়ে চলে এলাম আরও মাঠে। তো চলো, যখন আমার লাস্ট যাওয়ার সময় হয়ে যায় তখন মনে হচ্ছে এই ছবিগুলো, এই ভিডিওগুলা, এই দৃশ্যগুলা শুধু তোমাদের জন্য নয়, আমিও দেখব মাঝে মাঝে। কারণ আমার যখনই মনে পড়বে তখন আমি হচ্ছে আমি নিজে থেকেও আমার ভিডিওগুলো দেখি। তারপরে এই ভাই হচ্ছে চলে এসছে সকাল সকাল ভেন্ডি তুলতে। ভেন্ডি বলতে এরা বলে যেটাকে ঢেঁড়স, আমি জানি না ভেন্ডি কথাটা তোমরা বুঝতে পারবে কিনা। আর দেখতে পাচ্ছ এই লম্বা লম্বা খেজুর গাছ দুইটা। জানো বন্ধুরা, আমি যখন ছোট ছিলাম আমি নিজে এই গাছ থেকে উঠে কত রস পেড়ে খেয়েছি। তো রাতের বেলাটা না দিনের বেলা, যখন কাকু যখন পেড়ে নিয়ে চলে যেত তখন দিনের বেলা একটা টিফিন বাটি হোক কিংবা ছোট্ট একটা হাঁড়ি হোক কিংবা ছোট্ট একটা কলসি হোক, সকালবেলা দিনের বেলা পেতে দিয়ে চলে আসতাম। খুব ছোট্ট ছিল, এখন হয়তো গাছটা অনেক বড় অনেক লম্বা হয়ে গেছে। তারপরে দিনের বেলা সেই রসটাকে করে আবার জাল দিয়ে গুড় করে মোয়া নাড়ু তৈরি করতাম। কত স্মৃতি বলো তো। সত্যি এই দৃশ্যগুলো দেখার পরে, গাছটা দেখার পরে, চারপাশটা পরিবেশটা দেখার পরে ছোট্টবেলার স্মৃতিগুলো খুব যেন মনে পড়ে, সবকিছু যেন ফিরে চলে আসছে। আর এই ভেন্ডিগুলা, আর একটা কথা, হ্যাঁ ভাই বলছে যে দিদি জানো তো প্রতিদিন ভেন্ডিগুলো তুলতে হয়, একদিন যদি মিস করি তাহলে ওটা আর খাওয়াই যাবে না, ওটা বুড়ো হয়ে যাবে, ওটা আর নেওয়াই যাবে না, খাওয়াই যাবে না। তো আমি বলছি হ্যাঁ সত্যি তো কত পরিশ্রম করতে হয়, প্রতিদিন তুলতে হয়, আবার বাজারে নিয়ে যেতে হয়, আবার বিক্রি করতে হয়, তোলাটা তো আছেই। তো যাই হোক, পয়সা যেমন আছে তো তেমন কষ্টও আছে, যে এতটা কষ্ট করে আবার তুলতে হয়, বাজারে নিয়ে যেতে হয়, আর চাষ করার সময়টা তো আছে, একদিন দুদিনের জন্য তো নয়, একদিনে দুদিনে তো হবে না, তাই না? ছোট্ট একটা বাচ্চা আমরা যেমন ছোট থেকে বড় করি, সত্যি একটা গাছকেও তেমন লালন পালন করতে হয়। গাছ আর নিজেদের বাচ্চা সন্তানদের কোনো পার্থক্যই নাই।
কোনো কিছুই পার্থক্য নেই এদের দুটোর মধ্যে। তো ভাই অনেক আগে থেকে তুলছিল, ও কিন্তু ভোরে ভোরে উঠে গেছে, আর আজ আমি উঠেছি ছটার মধ্যে। তো ভাই হচ্ছে এখানে তুলে তুলে ব্যাগে ভরছে, আরও ব্যাগ মনে হয় আরও ভর্তি হবে। তো এটা ভর্তি হয়নি এখনও, অর্ধেকটা হয়েছে। তারপরে আমি গেলাম, গিয়ে ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে আমি এটাও শেয়ার করি। ভেন্ডিগুলো গাছের একদম তরতাজা তুলে রান্না করার স্বাদ কিন্তু আলাদা। একটা কথা মনে রাখো, যারা যেগুলো চাষ করে তারা সেটা কখনোই খেতে চায় না, তার কাছে ভালো লাগে না। আমরা যেটা চাষ করব সেটা আমাদের কিন্তু মোটেও ভালো লাগে না, অন্যটা কিনে এনে খায়। সেম সত্যি সেম এরাও এরকম। বলছি ভেন্ডি খেতে ইচ্ছা করে না, হয়তো ভেন্ডি বিক্রি করে পটল নিয়ে আসলো, হয়তো আর কিছু নিয়ে আসলো। আর বন্ধুরা তোমাদের বলছিলাম মারা শাকের কথা, এই যে লালটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মারা শাক। এই শাকটা কিন্তু এরা বীজ করার জন্য রেখে দিয়েছে। তো চলো এবার বেরিয়ে পড়ি এখান থেকে। অনেক কথা হলো, অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর অনেক কিছুই দেখালাম। তো বৃষ্টির জন্য সব কিছু একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, আমি যেন পা টিপে টিপে চলছি। আসলে গত ছয়টা বছর শহরে আছি।
তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো কালকে রাতে হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে। তো আজকে সকাল সকাল উঠে চলে আসলাম তোমাদের বাইরে দেখাতে। আর ভাই হচ্ছে ঢেঁড়স তুলছিল, তো সেটা তোমাদেরকে দেখালাম। ভাবলাম বৃষ্টিময় গ্রামের সকালটা কেমন হয়, তো তাই আর কি সকাল সকালে ব্লগটা শুরু করলাম। তো চলো সবাই সারাদিন সঙ্গে থাকো, পাশে থাকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা পুরাতন বন্ধু তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো এই যে আমার কাকি চলে এলো, তো ভাই ঢেঁড়স তুলছে, তার সঙ্গে সঙ্গে কাকি আসলো ওখানে যাবে বলে, তো এসে এখানে দাঁড়িয়ে আছে আমি ভিডিও করছি বলে। তো ভাই ঢেঁড়স তুলছিল, তো ওখানে গেলাম। ভাবলাম তোমাদের তোমরা এই দৃশ্যগুলো দেখতে পাওনি, খুবই কম দেখতে পাও শহরে, তো তাই ভাবলাম তোমাদের জন্য না হয় একটু কষ্ট করে ভিডিওটা করি। তাই হচ্ছে ভাই সকাল সকাল চলে গেছিলাম ভাইয়ের কাছে। তো চলো বন্ধুরা সারাদিন সঙ্গে থাকো। তো চলো এবার হচ্ছে চলে যাব বাড়িতে। বাড়িতে উঠেই আমি বাইরে চলে এসেছি সকাল সকালে, তো কোনো কিছু করিনি। তো কাকি আমাকে ভিডিও করতে দেখেনি, তো চলে আসলো। আসলে বৃষ্টি হলে বৃষ্টিময় সকালটাতে ঘোরাফেরা করতে মাঠে গ্রামে খুবই ভালো লাগে, তো তাই চলে এলাম।